নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, ibps থেকে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকে রিক্রুটমেন্ট সংক্রান্ত যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, আজকের ভিডিওর মাধ্যমে তা নিয়ে আলোচনা করব। এখানে ফুল রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে রয়েছে Institute of Banking Personnel Selection, অর্থাৎ ibps থেকে কিন্তু এই নোটিফিকেশানটা জারি করা হয়েছে। এখানে আপনাদের অনলাইন আবেদন চলবে সাত ছয় দু হাজার চব্বিশ থেকে সাতাশ ছয় দু হাজার চব্বিশের ভেতর আপনাকে সেখানে অনলাইনে আবেদনটা করতে হবে। এখানে প্রিলিমস এক্সামটা হবে আগস্ট দু হাজার চব্বিশের ভেতর, তারপর মেন্স এক্সামটা হবে সেপ্টেম্বর থেকে অক্টোবরের ভেতর দু হাজার চব্বিশের ভেতর, তারপর এখানে ইন্টারভিউ হয়ে যাবে নভেম্বর দু হাজার চব্বিশের ভেতর এবং ফাইনাল মেরিট লিস্ট কিন্তু আপনাদের জানুয়ারি দু হাজার পঁচিশের ভেতর দিয়ে দেওয়া হবে। এখানে প্রথমে রয়েছে কোন কোন ব্যাংক এখানে পার্টিসিপেট রয়েছে, নেম অফ আরআরবি, তারপর রয়েছে এখানে আপনাদের স্টেট নেম, তারপর রয়েছে ডিজায়ারেবল ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আপনি যে স্টেট থেকে বিলং করেন ওই স্টেটের ডিজায়ারেবল যে ল্যাঙ্গুয়েজটা রয়েছে এটা জানা থাকলে ভালো। এখানে দেখতে পাচ্ছেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক রয়েছে, তারপর এখানে থার্টি এইট নাম্বারে রয়েছে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক আগরতলা tripura, এখানে বেঙ্গলি ককবরক ডিজায়ারেবল ল্যাঙ্গুয়েজ কিন্তু রাখা হয়েছে। ন্যাশনালিটি অ্যান্ড সিটিজেনশিপের ভেতর এ সিটিজেন অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এখানে আবেদনটা করতে পারবেন। এখানে গ্রুপ বি এর পোস্টের ক্ষেত্রে আঠারো থেকে আঠাশ রাখা হয়েছে এবং যে গ্রুপ এ রয়েছে এখানে আঠারো থেকে তিরিশ রাখা হয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য, তারপর অফিসার স্কেল ম্যানেজারের জন্য একুশ থেকে বত্রিশ রাখা হয়েছে, সিনিয়র ম্যানেজারের জন্য একুশ থেকে চল্লিশ রাখা হয়েছে বয়সের ক্ষেত্রে। তাছাড়া গভর্নমেন্টের রোল অনুযায়ী এইচএসটি ফাইভ ইয়ার্স এবং ওবিসিদের জন্য কিন্তু এখানে থ্রি ইয়ার রিল্যাক্সেশন রাখা হয়েছে প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রেই। এখানে বন্ধুরা যে এডুকেশন কোয়ালিফিকেশানটা রাখা হয়েছে অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য bachelor degree in any discipline from a recognized university, অর্থাৎ বন্ধুরা আপনি যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকলে কিন্তু এখানে আবেদনটা করতে পারবেন। অফিস স্কেল ওয়ান অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য কিন্তু সেম কোয়ালিফিকেশান রাখা হয়েছে। তারপর office scale two general banking officer ম্যানেজারের জন্য এখানে আপনার গ্র্যাজুয়েশনের পাশাপাশি কিন্তু ফিফটি পার্সেন্ট চাওয়া হয়েছে। অর্থাৎ বন্ধুরা এখানে বেশিরভাগ পোস্টের ক্ষেত্রে কিন্তু এখানে আপনি সিম্পল গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকলে কিন্তু আবেদনটা করতে পারবেন, আপনি যে কোনো স্ট্রিম থেকে হন না কেন। এখানে বন্ধুরা যে অ্যাপ্লিকেশান ফিটা রাখা হয়েছে, অ্যাপ্লিকেশান ফি আপনার অফিসার স্কেলের জন্য ওয়ান টু অ্যান্ড থ্রি একশো পঁচাত্তর টাকা এসসি এসটি পিডাব্লিউডি। তারপর ওবিসিদের জন্য কিন্তু এবং জেনারেলের জন্য আটশো পঞ্চাশ টাকা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে। তারপর যে আদার পোস্ট রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, সেখানেও কিন্তু অ্যাপ্লিকেশন ফিটা সেম রাখা হয়েছে। তো বন্ধুরা, যেহেতু এটা ব্যাংক সেক্টরের জব, এখানে কিন্তু অ্যাপ্লিকেশন ফিটা অনেকটা বেশি নেওয়া হয়। এখানে যে প্রিলিমস এক্সাম হবে, প্রিলিমস এক্সামের সিলেবাস কিন্তু এখানে রাখা হয়েছে। রিজনিং থাকবে ফর্টি, নাম্বারিক্যাল অ্যাবিলিটি থাকবে ফর্টি, টোটাল এইট্টি মার্কের কিন্তু হবে এখানে আপনাদের prelims forty five minute time দেওয়া হবে। তারপর এখানে রয়েছে দেখতে পাচ্ছেন অফিসার স্কেলের জন্য কিন্তু সেম সিলেবাসই রাখা হয়েছে, অর্থাৎ সেম মার্ক কিন্তু রাখা হয়েছে। নেক্সট যে মেন্স এক্সাম, মেন্স এক্সামের সিলেবাস রিজনিং থাকবে forty, fifty mark, computer knowledge থাকবে ফর্টি, কোশ্চান জেনারেল অ্যাওয়ারনেস থাকবে ফর্টি, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে ফর্টি, তারপর হিন্দি ল্যাঙ্গুয়েজ থাকবে ফর্টি। যারা হিন্দিতে দেবেন হিন্দিতে দিতে পারবেন, অর্থাৎ যে কোনো দুটো থেকে কিন্তু একটা। নাম্বারিক্যাল অ্যাবিলিটি থাকবে ফর্টি, টোটাল টু হান্ড্রেড মার্কের কিন্তু এক্সাম হবে। এটা হচ্ছে আপনাদের মেন্স এক্সাম, দু ঘন্টা কিন্তু টাইম দেওয়া হবে। তারপর কিন্তু আপনাদের যে ইন্টারভিউ, ইন্টারভিউর পর কিন্তু এখানে ফাইনাল মেরিট লিস্ট দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন ভেরিয়াস অফ টেস্ট, আপনার tripura থেকে হলে কিন্তু এখানে বেঙ্গলেও রাখা হয়েছে, আপনারা কিন্তু বেঙ্গলি ল্যাঙ্গুয়েজেও এক্সামটা দিতে পারবেন। এক্সামিনেশান সেন্টার নিয়ে অনেকেরই কোশ্চেন রয়েছে। এখানে কিন্তু এক্সামিনেশান সেন্টার আপনারা যারা tripura থেকে রয়েছেন আপনাদের এক্সামিনেশান সেন্টার কিন্তু tripura তেই পড়বে, আপনাকে কিন্তু আদার স্টেটে গিয়ে এক্সামটা দিতে হবে না। আর এখানে যে পোস্ট, পোস্ট কিন্তু এখানে প্রত্যেকটা ব্যাংক অনুসারে পোস্ট রাখা হয়েছে। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আপনারা যারা ত্রিপুরা গ্রামীণ ব্যাংক অর্থাৎ tripura থেকে আবেদন করবেন, এখানে প্রায় সিক্সটির মতো কিন্তু ভ্যাকেন্সি রাখা হয়েছে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের। তাছাড়া এখানে অফিসার স্কেলেরও কিন্তু আদার্স পোস্ট এখানে রাখা হয়েছে। তো এগুলি আপনারা দেখে নেবেন। এই নোটিফিকেশানটা আমার টেলিগ্রামে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ভালো করে দেখে তারপর কিন্তু আবেদনটা করবেন। এখানে আবেদন সংক্রান্ত কিন্তু সম্পূর্ণ স্টেপ এই নোটিফিকেশানটার ভেতরে মেনশন করা হয়েছে। তো বন্ধুরা, এটাই ibps থেকে আসা ত্রিপুরা গ্রামীণ ব্যাংক নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো রকম কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।